বেনামাজি যখন কবর করা হবে বেনামাজি কবরে দুইজন ফেরেস্তা আসবে এসে বলবে মার রব্য তোমার প্রভুকে বেনামাজি বলবে প্রভু রব মানে তো আমি না আল্লাহ কারে কয় আমি তো জানি না কারণ আজীবন সে রবের সামনে চেষ্টা করে নাই চিল্লা ঠিক কি না মাজার পূজারি যে হবে সেও কিন্তু আল্লাহর সামনে উত্তর দিতে পারবে না চিল্লা এখন কি না মাজার পূজারি আসনা নাই মাজারের সামনে সেজদা এরকম লোক আসনা নাই উত্তর করতে পারবে না প্রথম প্রশ্ন বেঁধে যাবে দ্বিতীয় প্রশ্ন মান নবিয়ু কা হু তোমার নবীন নাম কি সে উত্তর করতে পারবে না তৃতীয় প্রশ্ন ওয়া মা তোমার ধর্মের নাম কি সে উত্তর করতে পারবে আল্লাহ বলবেন ওর কবরটাকে আগুন দিয়ে জ্বালিয়ে দাও কবরটাকে ছারখার করে দাও আগুন দিয়ে কবরের ভেতরে দাও দাও করে আগুন জ্বলতে থাকবে বেনামাজি চিৎকার করবে আব্বা তুমি কোথায় আম্মা তুমি কোথায় দুনিয়ার জমিনে বিপদে পড়লে আব্বা বাঁচিয়েছে আম্মা বাঁচিয়েছে কিন্তু কবরে কি কেউ বাঁচতে পারবে কেউ পারবে কেউ বাঁচতে পারবেন আল্লাহ বলবে এই কবরের মাটি দুই পাশ থেকে মাটির চাপ দাও এমন ভাবে দুই পাশ থেকে মাটির চাপ দেওয়া শুরু হবে বেনামাজি পাজরের হাড় গুলো ভেঙ্গে চুরমার হয়ে যাবে বেনামাজি চিৎকার করতে থাকবে পাগলের মতো চিৎকার করবে কিন্তু পৃথিবীর এই আওয়াজ কেউ শুনতে পাবে আর যারা সুৎখর হবে আল্লাহর হাবিব সাল্লু আলি ওয়াসাল্লাম বলেছেন সুৎখরের পেটের ভিতরে সাপ থাকবে সাপ কিলবিল কিলবিল করতে থাকবে তার নাড়ি ভড়ি কামড়িয়ে কামড়ে শেষ করে ফেলবে কিন্তু সেখানে কোনো মৃত্যু নাই মানুষ যন্ত্রণা পেতে পেতে মৃত্যুর কাছে যাবে আবার আল্লাহ রবুল্লা আলমে জীবিত করে দেবেন আবার মরার কাছে যাবে আবার আল্লাহ জীবিত করে দেবেন এভাবে কেমন পর্যন্ত আপনাকে শাস্তি দিবে একজন তিনি কে তুমি আমাদের সবাইকে সমস্ত আজাব থেকে বাঁচায় দিও পড়া আমি আর যারা দুনিয়ার বুকে অশ্লীল ভিডিও দেখেছে পর্নোগ্রাফি দেখেছে ব্লু ফিল্ম দেখেছে মুভি দেখেছে তাদের চোখের ভেতরে খুন্তি ঢুকিয়ে দেওয়া হবে চোখের ভেতরে গরম লোহা ঢুকিয়ে দেওয়া হবে নাউজবিল্লাহ পড়ায় এই চোখ দিয়ে বাজে কাজ দেখেছো হারাম কাজ দেখেছো আল্লাহ যুব সমাজকে অশ্লীল ভিডিওর থেকে বাঁচাই নষ্ট করে দিও না যে অশ্লীল ভিডিও দেখবে তার ইমানের তাপমাত্রা কমে যাবে সে নামাজে কোনো শান্তি পাবে না রোজা রেখে কোনো শান্তি সে পাবে না আল্লাহ কসম করে বলছি নামাজ পড়ে সে কোনো শান্তি পাবে না চিল্লায় কণ্ঠে কিনা কোনো শান্তি নাই ইট উইল ড্যামেজ ইউর সোল ড্যামেজ সোল আত্মাকে নষ্ট করে ফেলে এটা বাদে জিনিস যখন আমরা দেখি এটা আমাদের আত্মাকে নষ্ট করে ফেলে এবার যে মজা যে স্বাদ এটা আমরা হারিয়ে ফেলি এজন্য আজ থেকে কোনো বাজে ভিডিও আপনারা দেখবেন যখন দেখবেন